দর্শন করছেন রাধারমণ মন্দির। জয় জয় রাধারমণ হরি বল। স্বয়ং বৃন্দাবনে ইনি সবথেকে বেশি সুখী বিগ্রহ, যার দর্শন দুর্লভ। অধিক সময় তিনি বিশ্রামে থাকেন, কখনো কখনো তিনি মুখ ফুটে হাসি করেন, আবার কখনো বা তাকে দেখা যায় বিভিন্ন শৃঙ্গারে সুসজ্জিত হয়ে। স্বয়ং শ্রীমতী রাধারানীর প্রাণধন তথা রাধা রমণ। গোপাল ভট্ট প্রভু সাধনায় বসে এনাকে লাভ করেছিলেন। সেই গোপাল ভট্ট প্রভুর সমাধি মন্দির দর্শন করুন, যেখানে বসে তিনি ভজনও করেছেন এবং অন্তিম সময় তার এই অস্তিত্ব বজায় রাখার চেষ্টায় গৌড়ীয় বৈষ্ণবগণ বিশেষ প্রয়াস নিয়েছেন। গোপাল ভট্টের সমাধি মন্দিরের এরিয়া এবং সমস্ত সুন্দর বাতাবরণ ও প্রাচীন ঐশ্বর্য তথা ঐতিহ্যপূর্ণ কথা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। জয় রাধে, শ্রী রাধে। সবাই ভালো থাকবেন, আরও বেশি বেশি করে দেখবেন।